আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণের সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সামনে আসতেছে রমজান, আর এই রমজানের কথা মাথায় রেখে আমি আমার স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে এক কেজি টমেটো নিয়েছি, বড় একটা ইন্ডিয়ান রসুন যেটা আমি কোষগুলো ছাড়িয়ে নিয়েছি এবং সেই সাথে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। অবশ্যই এখন এই সব কিছু আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি। আর এখানে এক কাপ পরিমাণ পানি দিব। পানিটা আমি শুধুমাত্র এক কাপও না, এক কাপের চাইতেও কম হবে, একটু পানি দিয়ে দিব যাতে টমেটোগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাইলেন আমি একেবারে এক কাপের চাইতেও কম পানি দিয়েছি। তো আমি যে রেসিপিটা তৈরি করছি এই রেসিপিটা কিন্তু রমজানে আমাদের প্রতিটা মানুষের ঘরেই প্রয়োজন হয়, কেননা অনেক ফ্রাই আইটেম, ঝাল আইটেম খাওয়া হয়। তাই তো এই রেসিপিটা আমার বাসায় আমার খুবই স্পেশাল একটা রেসিপি, যেটা আমি আমার মানে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো টমেটোটা অনেকটা পানি ছেড়ে দিয়েছে এবং টমেটোটা গলেও গেছে। তো এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে আরও একটু গলিয়ে নিব, যাতে একেবারে এটাকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করতে পারি। তো আমার পেঁয়াজ রসুন সব কিছুই কিন্তু গলে যাচ্ছে, আমি আরও কিছু নাড়াচাড়া দিচ্ছি। তারপর আরেকটা কথা হচ্ছে যেটা, যে আমার ভিডিওটি, আমার রেসিপিটি যারা দেখছেন, যে যেখান থেকেই দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য রেসিপিগুলো তৈরি করি। আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণী, তো আমার অনেক স্বপ্ন এবং আশা থেকেই আমি এই চ্যানেলটি ওপেন করেছি। আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন আমি কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি এটাকে, এটাকে আর একটু নাড়াচাড়া দিয়ে আরও একটু ঘন করব। তারপর এখন এটাকে ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এবার এটাকে আমি খুব একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। তো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি যে পাতিলে এটাকে সিদ্ধ করেছিলাম ওই পাতিলেই আবার এটাকে ছেঁকে নিচ্ছি একটা স্ট্রেনার মাধ্যমে, যাতে টমেটোর যে বিচি দানা দানা ভাবটা আছে এটা যাতে চলে যায়, এটা আমি ছেঁকে ফেলে দিব। তো তাহলে আমরা একটা পিউরি পাবো, একেবারে স্মুথ একটা পিউরি পাবো। এই তো আমি এভাবে ছেনে মানে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি চান কোনো সুতি পাতলা কাপড়ও ছেঁকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। মোট কথা ছেঁকে নিলেই হইল। তা আমি এই তো ছেঁকে নেওয়ার পরে এবার এটাকে চুলোয় দিয়ে দিলাম। এবার এটাকে জাল করতেছি। কিছুক্ষণ জাল করার পরে এখানে এখন আমি দিয়ে দিব কাশ্মীরি যে লাল মরিচের গুঁড়োটা আছে সেটা আমি এক চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো নিয়েছি, সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটাতে কোনো ঝাল নাই, এটা সুন্দর একটা কালার আসবে একেবারে। বাইরে থেকে আমরা আসলে বুঝতেই পেরেছেন আমি সস তৈরি করেছি, তবে এটা একটু স্পেশাল কেন সেটা দেখবেন। তো ওই সসটার কালারটা যাতে আসে। এরপরে আমি এখানে এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক চামচ দিয়েছি ঝাল মরিচের গুঁড়ো। যেহেতু আমার সসটা একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক হবে, তো এটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দশ পাঁচ মিনিটের মতো আবারও জাল করে নিয়েছি। তারপর এবার এখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। যেহেতু আমার এখানে টমেটো পরিমাণটা কম, আমি তো এক কেজি নিয়েছি, তা যার কারণে আমি একটু ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। তবে আপনারা যদি একটু টক পছন্দ করেন আর একটু বাড়িয়ে দিবেন। তো এবার আমি এটাকে আবারও জাল করে নিচ্ছি দশ পাঁচ মিনিটের মতো। তারপরে এখানে আমি যেটা করব, এখানে আমি চিনি ব্যবহার করব। অবশ্য চিনিটাও আমি আমার মতো আমার পছন্দ মতো নিয়েছি, প্রায় হাফ কাপ চিনি নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের মানে পছন্দ অনুযায়ী তৈরি করতে পারেন। আমি এখানে হাফ কাপ চিনি হ্যাঁ দিয়ে দিচ্ছি এখন। এই যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে নাড়িয়ে মিশিয়ে নিব এবং চিনি থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটাকেও আমি শুকিয়ে নিব অবশ্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আপনাদেরকেও অনুরোধ করব আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের আর বাহিরে থেকে টমেটো সস কিনে আপনারা খাবেন না আমার এই স্পেশাল সসটা যদি আপনারা তৈরি করেন। এখানে আমি প্রায় চার পাঁচ টেবিল চামচের মতো রেগুলার সয়াবিন তেল নিয়ে নিলাম এবং দশ বারোটা ঝাল শুকনো মরিচ সেটাকে আমি কুচি করে নিয়েছি। সাথে দিয়েছি এক চামচের মতো পাঁচফোড়ন এবং দশ বারো কোয়া রসুন, সেটাকেও আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি। এবার এটাকে আমি একটু যা মানে হালকা লাল করে নিব। লাল করে নিয়ে এই বাঘারটা আমি এই সসে দিয়ে দিব। এটার জন্যই আমার এই সসটা খুবই স্পেশাল। এটা খেতে যে এত সুস্বাদু আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। আপনারা এই সসটা রেডি করলে বাসায় আর বাহির থেকে সস কিনবেন না। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই অনুরোধ থাকবে একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করবেন। এটাকে আমি যেভাবে সংরক্ষণ করব, এটাকে চুলা থেকে নামিয়ে হাল ঠান্ডা করে নিব এবং কাচের যে কোনো বয়মে বা আপনাদের বাসায় যদি আগের এক্সট্রা কোনো সসের বোতল থাকে সেই সসের বোতলে এটা ঢেলে নেবেন, একেবারে ঠান্ডা করে এটা রেখে দিবেন নর্মাল ফ্রিজে, সারা মাস খেতে পারবেন, পুরো রোজা ভরেই খেতে পারবেন। দেখেছেন কতটা সুন্দর কালার হয়েছে, একেবারেই যেন মানে আমরা রেডিমেড সস কিনে আনি সেই রকম কালারটাই এসেছে মাশাআল্লাহ। তো আমার রেসিপিটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন।